ওই দিকটা দিকে রাখেন তো লাইটটা। আমি নিচে বসে করে দিচ্ছি।
এরকম ধরে রাখুন, ওনাকে দাও, ওনাকে দাও, দাও।
বক্তা চলে এসেছে গো।
শ্রদ্ধেয় মুসলিম সুখী সমাজ ভাতৃবৃন্দ, نستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من يهده مضل له ومن يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله عز وجل في كلامه المجيد وفي فرقانه الحميد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ولا تقل لهما أف ولا تنهرهما. صدق الله العظيم وصدق رسوله النبي الأمين المدين المتين المبين الكريم. जमाने में आए बहुत आने वाले, जमाने में आए बहुत आने वाले, ना आया कोई तुझसा ए आने वाले। और सिराजम मुनीरा लक़ब पाने वाले, चमक तुझसे पाते हैं सब पाने वाले, मेरा दिल भी चमका दे चमकाने वाले। और तू है रब का महबूब बंदा वल्लाह, तू है रब का महबूब बंदा वल्लाह, बुलंद अक्ल से रुतबा है वल्लाह। तू है रब का महबूब बंदा वल्लाह, है बुलंद अक्ल से रुतबा वल्लाह। जो कहे मुर्दा वो खुद मुर्दा है वल्लाह, और तू जिंदा है वल्लाह, तू जिंदा है वल्लाह, मेरी चश्मे आलम से छुप जाने वाले।
हर दिल अजीज सुन्नी जन्नती मुसलमानों, आज के प्रोग्राम में आपका तहे दिल से इस्तकबाल है, चाहे आप कहीं से भी रिश्ता और ताल्लुक रखते हो। आयत करीमा तिलावत की है। পবিত্র গ্রন্থ কালামে মজিদ হইতে এক টুকরো আয়াতে কারিমা পাঠ করেছি। মহান স্রষ্টা আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলেন যে ওয়ালা তাকুল লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা। মহান আল্লাহ বলেন যে ऐ लोगो, तुम अपने माँ बाप को उफ तक न कहो, वला तनहरहुमा, और इन्हें न झिड़को। মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলছেন পিতামাতা সম্পৃক্তে এবং মা বাবার সম্পর্কে মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলেন, আর এটা বলা বলা নাই, এটাই হচ্ছে ইসলামিক ল, এটাই হচ্ছে কনস্টিটিউশন অফ ইসলাম, এটাই হচ্ছে ইসলামিক আইন, और यही है ইসলামী দস্তুর। ইসলামিক আইন দিলেন মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জত এই বলে দিয়ে যে ওয়ালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুমা, যে হে বিশ্ববাসীরা, তোমরা নিজের পিতামাতাকে উফ পর্যন্ত বলিও না, ওয়ালা তানহারহুমা, এবং তাদের তাদের ধুৎকার মেরো না। উফ একটা শব্দ বের হয়, কিছু বলা তো দূরের কথা, অন্তত যদি আপনার মুখ থেকে উফ বেরিয়ে গেল, এটাও এক ধরনের মহাপাপের মধ্যে যুক্ত হয়ে গেল। আরো আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলেন ওয়ালা তানহারহুমা, কোন কার্যকলাপে কিংবা কোন ক্ষেত্র ফলে এই পিতা মা পিতা মাতাকে মা বাবাকে তানহারহুমা ধুৎকার মারিয়েন না। এ আয়াতকে লক্ষ্য রেখে দিয়ে, যদিও সেরকম পুঁজি এবং সম্বল আমার কাছে নাই, কিছু আলোচনা রাখবো ইনশাআল্লাহ আজিজ। মহান আল্লাহর কাছে আশা, যদি ধ্যান দিয়ে আমরা শ্রবণ করি এবং এই উদ্দেশ্য এবং আকাঙ্ক্ষা রাখি, এই মনোবল এই মনোযোগ যদি আমাদের মধ্যে তৈরি হয়ে যায় যে আমরা আমল করব, মানব, আশাবাদী মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জতের নিকটে যে আমাদের ইহজগত সাফল্য এবং পরজগত সাফল্য মণ্ডিত হয়ে উঠবে। বলুন ইনশাআল্লাহ।
গলা কণ্ঠ যদিও সেরকম নেই, তবে শরিয়াতে মুতাহারা তথা ইসলামের মধ্যে নাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশাল গুরুত্ব দেওয়া হয়েছে। আমার তো এখন মুখ থেকে যেটা জাহিরি রূপ, প্রকাশ্য চেহারা, সে চেহারা থেকে একটা আনন্দের হাসি বের হচ্ছিল যখন আমার জিগরি ভাই জনাবে রওশন আলী নাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করছিলেন, এবং তার সাথে আমি যখন দেখলাম আমার জান্নাতি ভাই, জান্নাতি বাগিচার ফুল জনাবে তৌহিদুল ইসলাম, উনার যখন আগমন হলো, তো আমি ভাবছি জান্নাতি বাগিচার ফুল আসলো, এবার ইনশাআল্লাহুল আজিজ এ মাহফিলে একটা আশ্চর্যকর আল্লাহর নূর ঝলকাবে। আর তাই দেখতে পাচ্ছি। বলার উদ্দেশ্য, যদিও কণ্ঠ নেই, কিছু মুহূর্তে এবং বিশেষ মুহূর্তে হযরত হাসান বিন সাবিত আনসারী রাদিয়াল্লাহু আনহুকে নবী আলাইহিস সালাম বললেন, ইয়া হাসান কুম আলাল মিম্বার। কাকে বলছেন? হযরতে হাসান বিন সাবিত নবীর সাহাবী, ওই সাহাবীকে নবী আলাইহিস সালাম বলছেন যে হে হাসান বিন সাবিত কুম আলাল মিম্বার। কি মান এবং মর্যাদা, চিন্তা করুন যে নবীর সামনে, নবীর উপস্থিতিতে, নবীর মেম্বারে চড়ার সুযোগ পাবে এইরকম একজন ব্যক্তি, তিনি হচ্ছেন হযরতে হাসান বিন সাবিত। কি কপাল ছিল ওনার। হযরতে হাসান বিন সাবিতকে নবী আলাইহিস সালাম বলছেন যে কুম আলাল মিম্বার, হে হাসান তুমি নবীর মেম্বারে দাঁড়িয়ে যাও, ওয়াগান্না নাআতা নবিয়াকা, এবং তোমার নবীর নাত পড়ো। বলুন সুবহানাল্লাহ। আমার রওশন জামালি ভাই সাহেব উনি নাত পড়ছিলেন, আমার ভিতর কাঁদছিল, হায় আল্লাহ, এই কণ্ঠটাও যদি আমার তৈরি হয়ে যেত। যাই যেই হোক না কেন, যেরকমই হোক না কেন কণ্ঠ, সবই হচ্ছে আল্লাহর দান। দু এক বাক্যে হযরতে হাসান বিন সাবিতের সুন্নত আদায় করতে গিয়ে পড়ি, একবার প্রেমের ছন্দে বলুন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বললেন। এ পাশে হাদিস শোনাবো, হাদিসের তো লাইন লাগা আছে। একটি হাদিস, যে হাদিসকে লিপিবদ্ধ করেন আল্লামা সাহেবে মিশকাত আল্লামা খতিব তাবরেজি দামেশকি নিজের বই মিশকাতুল মাসাবি এর মধ্যে, এর উপর আল্লামা আবু ঈসা তিরমিজি তিরমিজি শরীফের মধ্যে অর্থাৎ সহিহ তিরমিজির মধ্যে স্বয়ং এই হাদিস লিপিবদ্ধ এবং উল্লিখিত রয়েছে।
আস-সাহিহুল মুসলিম লিল মুসলিম ইবনে আল হাজ্জাজ আল কাশিরি, ইমামে মুসলিম ইবনে হাজ্জাজ কাশিরির খ্যাতনামা হাদিসের বই, যে বইকে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে দ্বিতীয়তম হাদিসের বই বলে উল্লেখ করা হয়েছে, ওই হাদিসে ওই হাদিস উল্লেখ রয়েছে। তৃতীয়, তারপরে চতুর্থ নম্বরে এই হাদিসকে নোট করেন আল্লামা মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী নিজের বুখারী শরীফের মধ্যে, যে বুখারীর হাদিসকে আসাহুল কুতুবে বাদা কিতাবিল্লাহি আস-সাহিহুল বুখারীর উপাধি দেওয়া হয়েছে। অর্থাৎ গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে আল্লাহর পবিত্র কোরআনের পর যে বইকে এক নম্বরের মর্যাদা দেওয়া হয়েছে সে হচ্ছে আস-সাহিহুল বুখারী। ওই হাদিসের মধ্যেও আছে হাদিস। মহান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আত-তাসবিহু নিসফুল মিজান। ব্যাখ্যায় যাচ্ছি, শুধু হাদিসের তরজমা শুনুন। নবী আলাইহিস সালাম বলেন যে হে বিশ্ববাসীরা, হে ইমানদার জান্নাতি মুসলমানেরা শুনো, আত-তাসবিহু নিসফুল মিজান, যদি তোমরা ভক্তির সাথে একবার সুবহানাল্লাহ শব্দটা পাঠ করো, তাহলে যে তারাজু কিংবা দাঁড়ি পাল্লা দিয়ে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত নেককার এবং বদকার বান্দাদের নেকি এবং বদি, পাপ এবং পুণ্যকে ওজন করবেন, ওই তারাজু কিংবা ওই দাঁড়ি পাল্লার একটা পাল্লাকে সুবহানাল্লাহ বলার বরকতে এবং নেকিতে ভরে দিবেন। বলুন সুবহানাল্লাহ। और मोहब्बत से बोलो ना यार सुबहान अल्लाह, और एक बार जी लगा कर बोलो सुबहान अल्लाह। जिंदगी में कम से कम एक बार जाना चाहिए। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা দিদার এবং কাবা বাইতুল্লাহ দিদার সম্পর্কে বলা হচ্ছে। जिंदगी में कम से कम एक बार जाना चाहिए, जिंदगी में कम से कम एक बार जाना चाहिए, और उम्र भर उम्र भर तैयबा से फिर वापस ना आना चाहिए, जिंदगी में कम से कम एक बार जाना चाहिए। আমরা মুসলমান ইসলামে দীক্ষিত হয়ে নিজেকে ইমানদার এবং মুসলমান বলে দাবি করি। যতই সাই সম্পত্তি আপনার থাকুক না কেন, যদি জীবনে একবার আল্লাহর কাবা বাইতুল্লাহ যদি দিদার না করতে পারলেন কিংবা নবী আলাইহিস সালামের রওজার দিদার না করতে পারলেন, তাহলে কি করলেন? ওটাই কবি নিজ কবিতার ছলে এবং পয়েটার নিজ পয়েমের মাধ্যমে প্রকাশ দিচ্ছে। নবী আলাইহিস সালামের হাদিস উল্লেখিত রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান জারা তুরবাতি ওয়াজাবাত লাহু শাফাতি।
দুর্ভাগ্যবান ওই ব্যক্তি যে হজ্জে বাইতুল্লাহর জন্য গেল, আল্লাহর ঘর কাবার জিয়ারতের জন্য গেল, হজের জন্য গেল, আর নবী আলাইহিস সালামের মাজার শরীফের জিয়ারত করলো না। নবী আলাইহিস সালামের ডিক্লিয়ারলি রিয়াল পারফেক্ট অরিজিনাল হাদিস রয়েছে। নবী আলাইহিস সালাম বলেন, মান জারা তুরবাতি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে হে মুসলমান, যেই ব্যক্তি আমার কবরের জিয়ারত করলো, আমার মাজারের জিয়ারত করে নিল, দিদার এবং দর্শন করে নিল, নবী বলেন ওয়াজাবাত লাহু শাফাআতি। নবী আলাইহিস সালাম বলছেন যে কাল কিয়ামতের মাঠে আল্লাহর কাছে সুপারিশ করে দিয়ে জান্নাতে ঢুকিয়ে দেওয়া আমি নবী নবীর প্রতি হচ্ছে ওয়াজিব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ছাড়বেন, কত দুর্ভাগ্য। তবে অতি ভাগ্যবান ওই ওই ব্যক্তি যে জিয়ারতে বাইতুল্লাহ, কাবা শরীফের জিয়ারতের জন্য গেল, হজের জন্য গেল, হজ্জে বাইতুল্লাহও করলো এবং তার সাথে সাথে নবী আলাইহিস সালামের রওজা মুবারকের জিয়ারত করলো। শায়ের ইসলাম নিজ শায়েরিতে দ্বিতীয় ছেদে বলছেন যে দে গয়ে হ্যাঁ বেসবব উম্মত কো আহলে কারবালা। এটা আমরা সকলেই শুনেছি যে কারবালার প্রান্তর কি মারাত্মক এবং ডেঞ্জার প্রান্তর ছিল। ওই মুহূর্তটাকে ডিক্লেয়ার দেওয়া হচ্ছে। দে গয়ে হ্যাঁ বেসবব উম্মত কো আহলে কারবালা, দে গয়ে হ্যাঁ বেসবব উম্মত কো আহলে কারবালা, और साया साया तलवार में मुस्कुराना चाहिए, जिंदगी में कम से कम एक बार जाना चाहिए, जिंदगी में कम से कम एक बार जाना चाहिए। पढ़ो दुरूद शरीफ। अल्लाहुम्मा
সাইয়্যিদিনা
मौलाना मुहम्मद वाला आले मौलाना মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার নীতি রয়েছে যে যেখানে যে মুহূর্তেতে থাকি এবং কোনো আলোচনা থাকে তো সদা সর্বদা আমার চেষ্টা থাকে যে প্রতিটা বাক্য যাতে প্রুফ, প্রোফাইল এবং ফুলি ডকুমেন্টের সাথে যাতে আলোচনা হয়।
এতে আমার উদ্দেশ্য থাকে যদি আমার কোনো মুমিন মুমিনাত, জান্নাতি ভাই বোন কিংবা কোনো বাবা এবং মা যান, যদি ওনার মনে কোনো আকাঙ্ক্ষা কিংবা প্রশ্ন থাকে, সে প্রশ্নের উত্তরটাও যাতে পেয়ে যায়। প্রথম নম্বর প্রশ্ন হচ্ছে যে আমরা দরুদ শরীফ পাঠ করলাম কেন? সব থেকে বৃহত্তম মানের দলিল হচ্ছে আল্লাহর পবিত্র কোরআন বলছে যে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, যে নিশ্চয় মহান আল্লাহ এবং আল্লাহর ফেরেশতা মণ্ডলীগণ নবীর প্রতি দরুদ শরীফ পাঠ করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, অতএব হে ঈমানদার ব্যক্তি, সাল্লু আলাইহি, তোমরা নবীর উপরে দরুদ পড়ো, ওয়া সাল্লিমু তাসলিমা, এবং নবীর উপরে খুব বেশি বেশি করে সালাম পড়ো, সালাম পাঠাও।
সুবহানাল্লাহ।
আচ্ছা বলেন বাবা জীবন, আল্লাহর পবিত্র কোরআন এর থেকেও বড় কোনো বই আছে? আর এর থেকে দলিলের কোনো বইয়ের প্রয়োজন আছে?
না না।
আল্লাহর কোরআন ডিক্লিয়ার দিচ্ছে যে মহান আল্লাহ নিজে এবং ফেরেশতাগণ নবীর প্রতি দরুদ পড়েন। তো অতএব হে মুসলমান, আল্লাহ বলছেন যে হে মুসলমান, যখন আল্লাহ এবং আল্লাহ ফেরেশতা নবীর উপরে দরুদ পড়ে, তোমরাও দরুদ পড়ো নবীর প্রতি। এই আয়াত থেকে, আল্লাহর এই কোরআনের অংশ থেকে আমরা বুঝতে পারলাম যে নবীর প্রতি দরুদ শরীফ পাঠ করা হচ্ছে স্বয়ং আল্লাহর কাজ এবং ফেরেশতা মণ্ডলীদের কাজ। আর এটা তো গোটা বিশ্ব জানে যে যে কাজ এবং কর্ম মহান আল্লাহর হবে, ওই কাজই তো হচ্ছে গোটা বিশ্বের শ্রেষ্ঠতম কাজ। যে কাজ স্বয়ং ফেরেশতাদের হবে, ওই কাজই তো হচ্ছে নিখুঁত এবং গোটা বিশ্বের শ্রেষ্ঠতম কাজ। আসুন এ আয়াতের ব্যাখ্যাতে যাই। এর ব্যাখ্যাতে তাফসীর জগতে মারাত্মক এবং খ্যাতনামা বই, সে বইটার নাম হচ্ছে তাফসীরে সাবি লিল জালালাইন। এ তাফসীরে সাবির পঞ্চম পঞ্চম নম্বর খণ্ড, পার্ট নম্বর ফাইভ, পাঁচ পঞ্চম নম্বর খণ্ড, এ জিলদে খামিস, আর এর পেজ নম্বর হচ্ছে ফিফটি, পঞ্চাশ। আর এই পঞ্চম নম্বর খণ্ডের পেজ নম্বর কিংবা পৃষ্ঠা নম্বর পঞ্চাশের লাইন নম্বর গালিবান বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ এরকম কয়েক লাইনে একটা বিশাল ব্যাখ্যা দেওয়া হয়েছে। ওতে বলা হয়েছে দরুদ শরীফ বলে কাকে। শুনেছেন বহু আলোচনা, কিন্তু প্রশ্ন হচ্ছে দরুদ পড়েন কিন্তু দরুদ বলে কাকে এবং কোন শব্দগুলোকে দরুদ বলবো আমরা, এবং দরুদের ফজিলত কি, সম্মান কি। মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জতের পবিত্র গ্রন্থের এই আয়াত যে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী এর ব্যাখ্যাতে সাহেবের তাফসীরে সাবি নিজ ব্যাখ্যায় উনি ব্যাখ্যা দিচ্ছেন এই বলে এবং ডিটেলস এবং বিস্তার দিচ্ছেন এই বলে দিয়ে যে কোনো একটা শব্দ, ওই শব্দতে যদি সালাত এবং সালাম যুক্ত করে দেন আপনি, আপনি বাংলাতেই বলেন আর যদি বলে দেন এই ভাষা কিংবা এইরকম ধরনের ভাষা যে আমি নবীর উপরে সালাত এবং সালাম প্রেরণ করলাম, পাঠালাম, পড়ে দিলাম, তো সালাত এবং সালা সালাত এবং সালাম যদি আপনার ভাষাতে যোগ হয়ে যায়, তাতে যেই ভাষাই হোক না কেন, আল্লামা সাবি রাদিয়াল্লাহু রহমাতুল্লাহি আলাইহি ডিক্লেয়ার দিচ্ছেন তাফসীরে সাবির পঞ্চম খণ্ডের পৃষ্ঠা নম্বর পঞ্চাশের লাইন নাম্বার বত্রিশ তেত্রিশে যে আপনার ওই শব্দটা একটা দরুদ হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আজ থেকে আমরা বুঝতে পারলাম যে আমরা বাংলাতে চাইলেও সালাত এবং সালাম শব্দটা বলে দিয়ে নবীর প্রতি দরুদ পাঠ করতে পারবো। সবথেকে বড় এবং ডেঞ্জার শব্দ যেটা এই দরুদ পারপাসে, যে কোনো একটা জিনিস জানার জন্য, কোনো একটা জিনিস করার জন্য, কোনো একটা স্থান পর্যন্ত পৌঁছানোর জন্য একটা মাস্টার চাই, একটা গাইড লাগে, একটা পথ প্রদর্শক চাই, একজন মুর্শিদ চাই। আমি এখান থেকে অমরপুর যাব, অমরপুর চিনি নাই, কি করে যাব, কোনো রাস্তা নাই। It is impossible for anywhere, কারোর দ্বারা এটা অসম্ভব, হতেই পারে না যে অমরপুর পৌঁছে যাবে না। তো এইরকমই হবে যে একটা কানা গেছে আর কানাকে বলছে যে দেখবি, বলে কি দেখবি বল, কি দেখাবি বল, বলে আমি একটা হাইকোর্ট দেখাচ্ছি, আমাদের এলাকার হাইকোর্ট, আমাদের এলাকার হাইকোর্ট এখানে আছে, কিংবা বলে যে মুর্শিদাবাদের হাইকোর্ট এখানে আছে। একটা মনে করেন যে বড় লোকের কি ছোট লোকের গহিল ঘর আছে, যে ওখানে গরুগুলা ফোঁস ফাঁস ফোঁস ফাঁস করছে, যে বলছে এটা দেখ এবার তোকে হাইকোর্টের কাছে নিয়ে চলে এসেছি। বলে হাইকোর্ট মানে? বলে হ্যাঁ এটা হাইকোর্ট। বলে যে ফোঁস ফাঁস করছে, বলে উকিল জজ সবাই রেগে গেছে, সব ফোঁস ফাঁস করছে। ওই রকম দশা হয়ে যাবে। বুঝলেন, উদ্দেশ্য হচ্ছে পথ প্রদর্শক চাই, মুর্শিদ চাই, গাইডার চাই, কোন একটা স্থানে যাওয়ার জন্য, কোনো কিছু পাওয়ার জন্য। আল্লামা সাবি রহমাতুল্লাহ আলাইহি তাফসীরে সাবির প্রথম পঞ্চম খণ্ডের পৃষ্ঠা নম্বর পঞ্চাশের মধ্যে ডিক্লেয়ার দিচ্ছেন এই বলে দিয়ে যে গোটা দুনিয়ার মধ্যে কোন একজন মুসলমান কিংবা গোটা বিশ্বের মুসলমান এবং খাস করে শুনো সাদিকপুরের জান্নাতি মুসলমান যদি আল্লাহ অব্দি যদি পৌঁছানোর নিয়ত থাকে, আল্লাহ অব্দি পৌঁছাতে পারছো না, আল্লামা সাবি বলছেন সকাল সন্ধ্যা রাত্রি দুপুর নবীর উপরে দরুদ পাঠ করো, আল্লাহ পর্যন্ত পৌঁছে যাবে।
সুবহানাল্লাহ
আর কি দিবেন? ডিক্লিয়ার দিয়ে দিলেন আল্লামা সাবি রহমতুল্লাহ আলাইহি যে যদি নবীর উপরে দরুদ পাঠ করা যায় তাহলে কোনো গাইডারের দরকার নাই, কোনো শিক্ষক ওস্তাদ, কোনো মুর্শিদের দরকার নাই। আপনি যান তাফসীরে সাবি পঞ্চম খণ্ড পৃষ্ঠা নম্বর পঞ্চাশ খুলুন আর দেখুন যে আপনি ডাইরেক্ট আল্লাহ পর্যন্ত পৌঁছে যাবেন। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
আলোচনা হাদিসে নববী এবং দরুদে দরুদ ও সালাম। দরুদ সম্পর্কে আমরা কিছু দলিল পেলাম, তাতেও যদি সন্দেহ থাকে আরো দুই একটা বাক্যে হাদিস শুনিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে নবী আলাইহিস সালাম বলেন যে নবী আলাইহিস সালামের হাদিস রয়েছে যে মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা মাররা, কোন একজন মানুষ যদি নবীর উপরে একবার দরুদ শরীফ পাঠ করে তাহলে আল্লাহ পাক রব্বুল ইজ্জত সে ব্যক্তির উপরে দশটি রহমত বর্ষিত করবে।
সুবহানাল্লাহ
আমরা যখন বিপদে পড়ে যাই ওই টাইমে একটাই রহমতের জন্য ছটপটি লেগে যায় আমাদের মধ্যে, যে আল্লাহর একটা রহমত যদি চলে আসে আমার অন্তর থেকে এই বিপদটা যদি সরে যায়, কত লালায়িত হতে হয়ে থাকি। মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জতের নবী বলছেন যদি কোনো মুসলমান নবীর উপরে একবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওই ব্যক্তির উপরে দশটি রহমত বর্ষিত করবেন। দ্বিতীয়ত স্থানে নবী আলাইহিস সালাম বলেন ওমান সাল্লা আলাইহা ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহা সাবঈনা মাররা ওয়া হুত্তাত আনহু সাবঈনা খাতিয়াত ওয়া রুফিয়াত লাহু সাবঈনা দারাজাত। মহান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যদি কোনো মুসলমান নবীর উপরে একবার দরুদ শরীফ পাঠ করে তাহলে আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওই ব্যক্তির উপরে সত্তরটি রহমত বর্ষিত করেন। বলুন সুবহানাল্লাহ। সত্তরটি রহমত বর্ষিত করেন, সত্তরটি গুনাহকে মুছে দেন এবং সত্তরটা মান মর্যাদা এবং সম্মানকে বাড়িয়ে দেন। এ হচ্ছে দরুদের ফজিলত। আরো হাদিসের গাদা আছে, মূল ম্যাটারের দিকে যাচ্ছি। আয়াতে কারিমা পাঠ করেছিলাম, মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলেন যে ওয়ালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুমা, কি হে মুসলমান তোমরা নিজের মা এবং বাবাকে উফ পর্যন্ত বলো না, ওয়ালা তানহারহুমা এবং তাদের ধুৎকার মারো না। এই আয়াতকে লক্ষ্য রেখে দিয়ে পরিস্থিতি অনুসারে একটি হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডিক্লেয়ার দেন। এই হাদিসকে লিপিবদ্ধ করেন সাহেবের তাফসীরে রুহুল বায়ান নিজ কিতাব এবং নিজ বই এবং নিজ পুস্তক। বইয়ের নাম হচ্ছে তাফসীরে রুহুল বায়ান, প্রথম খণ্ড, পেজ নাম্বার একশো তিন, একশো তিন, পহলা পারা, প্রথম পারা, ফি তাফসীরে সূরাতিল বাকারা। ক্বালা আলাইহিস সালাম আন-নাযরু ইলা ওয়াজহিল ওয়ালিদে ইবাদাতুন। মহান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে হে মুসলমান, যদি তোমাদের পিতামাতা জিন্দা এবং জীবিত আছেন তাদের একবার দিদার এবং দর্শন করিও, একবার মোলাকাত করে তাদের চেহারাটা দেখে নিও, কারণ দিদার এবং দর্শন করা হচ্ছে এটা একটা ইবাদত।
তাই লক্ষ্য রাখবেন, যতক্ষণ পর্যন্ত মা বাবা জীবিত রয়েছেন তাদের দিদার এবং দর্শন করুন আর নেকি পান। হাদিসের গাদা লাগা আছে এবং এ পারপাসে আপনার এলাকায় আলোচনা হচ্ছে। দ্বিতীয়ত স্থানের দিকে এবং হাদিসের দ্বিতীয় পৃষ্ঠে যাচ্ছি। রাসূলুল্লাহ আলাইহিস সালামের সম্মুখীন আবার আলোচনার মাধ্যমে প্রশ্ন এবং এরকম ভাবে হাদিস ডিক্লিয়ার হয়। এই হাদিসটাকে কিংবা বাস্তবে এটা প্রশ্ন যে ইয়া রাসূলুল্লাহ আলাইহিস সালাম, যদি আমরা পিতা কিংবা মাতা, মা কিংবা বাবা টোয়েন্টি ওয়ান আর পৃষ্ঠা নাম্বার চারশো একুশ নাম্বার গালিবান বাইশ একুশ বাইশ তেইশ নবী বলেন, মা মিন ওয়ালাদিন বারিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাই নাযরাতা রাহমাতিন ইল্লা আল্লাহু লাহু বিকুল্লি নাযরাতিন হাজ্জাতান মাবরুরা।